রাত্রে দেশি গরুর অর্ডার আছে না হলো আপনার নয়টা।
অর্ডারেরই শুধু?
হ্যাঁ, অর্ডারের নয়টা। ওই যে বলছি বাসায় যে কাইটা দিব ছয়শো সত্তর টাকা, সেজন্য অর্ডার হয়েছে নয়টা।
বাহ, একদম পিওর কিন্তু দেশি গরু, একদম লাল লাল যে গরুগুলা, এগুলাই কিন্তু এখন মোটামুটি আমাদের উজ্জ্বল ভাই কিন্তু জনসাধারণকে কিন্তু খাওয়ানোর চেষ্টা। আপনাকে একটা খুশির খবর দিতে চাই, যেহেতু আমাদের উজ্জ্বল ভাই সবসময় চায় এবং অনেক মাংস ব্যবসায়ী কিন্তু গেলে বলে যে উজ্জ্বল ভাই, খলিল ভাইয়ের নাম কিন্তু চলে আসে কম দামের মাংস কিন্তু যখন কথা আসে। আমাদের আকরাম ভাইও কিন্তু ভাই আজকে দেখে আসলাম সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু মহিষ বিক্রি করতেছে। মানে এই ব্যাপারটা শুনে আসলে আপনার ফিলটা কেমন হইল?
ভাই সেটা তো আমি আমার ভালো লাগছে, কিন্তু ভাই আগেও কম ছিল।
ওকে একটু বলি, জিজ্ঞেস করি যে ভাই আকরাম ভাইয়ের সাথে কোনো রেশারেশি আছে?
না না, আকরাম ভাইয়ের সাথে কোনো রেশারেশি নাই। ওই আকরাম ভাই ধরেন গরুর দাম বেশি বিক্রি করে, তাই সে গাবতলিতে কিনে।
যারা একটু বেশি দামে বিক্রি করতেছে তাদের সাথে যদি একটু কম্পেয়ার করেন,
না, তাদের সাথে তুলনামূলক এইটা ভালো।
এটা ভালো। বাহ মাশাআল্লাহ।
অন্য অন্য জায়গায় আছে এখানে মোটামুটি ভালো মাংস এবং দামে কম, এই জন্য এখানে আসা।
নেওয়া দেখেন বন্ধুরা, আমরা যদি একটু মাংসের কোয়ালিটিটা যদি একটু দেখাই, উজ্জ্বল ভাইয়ের দোকানের মাংস,
ভালো এখানে, এখানে অনেক ভালো, খুব ভালো।
ওনারা তো একটু চর্বি দেয়, হাড় দেয়।
না না না, এটা ভালো মাংস দেয়।
এই যে আমরা এই যে উজ্জ্বল ভাইয়ের ছবি আছে কিন্তু একটু যদি ক্যামেরাতে দেখাই, উজ্জ্বল গোস্ত বিতান, এই এই পেজে কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন অবশ্যই। উজ্জ্বল ভাইয়ের নিজের পেজে উজ্জ্বল ভাই কিন্তু আপনারা প্রতিদিনের আপডেট কিন্তু পেয়ে যাবেন।
দি হই হই বিচ্ছু, হাই বিচ্ছু আমায় বললে কামড় দিল রে। আমাদের মাঝে এখন উপস্থিত আছেন মহিষ ভিডিও করবে।
সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কি ভাই আপনি কোন লন? কি অবস্থা ভাই? এই যে নতুন একটা অফার দিলেন, লাল লাল দেশি গরু, তারপর মুররা মহিষ নিয়ে আসলেন আজকে, কেমন সারা শব্দ পাচ্ছেন এখন
জি আলহামদুলিল্লাহ, আটটা গরু কাটা হয়েছে।
অলরেডি?
হ্যাঁ, আরও গরু আছে, লাল লাল গরু আছে আরও।
আচ্ছা ভাই, মহিষের দাম কি একটু কি কমানো হয়েছে নাকি আগের দামে?
হ্যাঁ, বিশ টাকা কমাইছে আগের থেকে, সাতশো ষাট টাকা।
মানে সাতশো ষাট টাকা। বাহ মাশাল্লাহ। আর গরুটা ভাই
গরুটা ছয়শো তিরিশ টাকা, কিন্তু কোয়ালিটিটা চেঞ্জ করে দিয়েছে। আগে তো একটু করস গরু কাটতাম, এখন দেশি গরু কাটতেছি।
এখন একদম পুরো পিওর দেশি যাচ্ছে সব।
দেশি, পিওর দেশি। আর বকনা আছে, সার আছে, সব দেশি গরু আছে। গরু আছে এখানে, দেখতেও পারবেন।
আচ্ছা,
আজকে রাত্রে দেশি গরুর অর্ডার আছে না হলো আপনার নয়টা।
অর্ডারেরই শুধু?
হ্যাঁ, অর্ডারের নয়টা। ওই যে বলছি বাসায় যে কাইটা দিব ছয়শো সত্তর টাকা, সেজন্য অর্ডার হয়েছে নয়টা।
বাহ মাশাল্লাহ। বুঝতেই পারতেছেন বন্ধুরা, আমাদের উজ্জ্বল ভাই কিন্তু ডে বাই ডে তার মাংসের কিন্তু যেই ইয়াটা সেটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু পরিবর্তন।
আগে গরুটা দেখেন, তারপর কথা বলে আসেন, গরুটা দেখাই।
আচ্ছা আসেন আমরা একটু গরুগুলো একটু দেখায় আসি।
মাশাআল্লাহ, এরই ভিতরে কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের এই যে গরুর গোডাউন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন একটু গরুগুলা যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন একদম পিওর কিন্তু, একদম পিওর কিন্তু দেশি গরু, একদম লাল লাল যে গরুগুলা, এগুলাই কিন্তু এখন মোটামুটি আমাদের উজ্জ্বল ভাই কিন্তু জনসাধারণকে কিন্তু খাওয়ানোর চেষ্টা। একশো তিরিশ টাকায়। আচ্ছা ভাই, হাটের হাটের কি অবস্থা এটা একটু যদি আমরা জানি।
আলহামদুলিল্লাহ ভাই, বেচার নিয়ত করে কিনতে হবে
অনেকেই তো বলে যে হাটে সস্তা পাইতেছে না, তা আমরা কিভাবে বা আপনারা কিভাবে
ভাই। আমি হাটে গিয়া মনে করেন এক রাইতে যাই, আরেক রাত্রে আসি। ঢাকার বাইরের থেকে মনে গাবতলিতে পাঁচ হাজার নর্মালি সেভ, প্রথম কথা। আর দ্বিতীয় কথা, ঢাকার বাইরে যাই সকালে নামি, সন্ধ্যা পর্যন্ত গরু কিনি, সারাদিন সময় লাগা, অনেক চিন্তা ভাবনা করে কিনতে হয়।
সারাদিন?
ওই এক ঘন্টা দুই ঘন্টার ভিতর কিনলে হয় না ভাই, তখন দেখা যায় রেটটা বেশি পড়ে যায়, তখন এটা কাস্টমার উপরে চাপ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই সেটাই। যাক, কিন্তু উজ্জ্বল ভাই একদম কিন্তু ধামাকা দিয়ে দিল। এই লাল লাল গরুই ভাই ছয়শো তিরিশ টাকা জনসাধারণকে, সুন্দর কিন্তু মোটামুটি।
ছয়শো তিরিশ টাকাই।
এগুলো কি ভাই সব রাজশাহী সিটি হাটের?
এটি সিটি হাটের আছে, সিরাজগঞ্জের আছে, চুয়াডাঙ্গারও আছে, তিন জায়গার গরু আছে।
সামনে কি ভাই আমরা আরেকটু কি কমে কমের চিন্তা ভাবনা?
চেষ্টা করবো ভাই, রমজানের অফার তো আছেই
আপনি তো অলরেডি যারা কমে মাংস বিক্রি করতেছে তাদের একজন আইডল। আমরা অনেক জায়গায় ভিডিও করি, সবাই বলে যে
ভাই। আমরা কমে বিক্রি করতেছি দেখে আমাদের দেখা দেখি কিন্তু এখন অনেকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই চাই আমরা যে সবাই ভাই নিয়ন্ত্রণে চলে আসেন, কারণ ভাই আমাদের দেশটা কিন্তু এখন আগের মতন নাই। আর সবাই ভাই আটশো টাকা দিয়ে গোস কিনা খাইতে পারে না, যেটা আমি বুঝি
না সুন্দর কথা। হ্যাঁ, তবে আপনাকে একটা খুশির খবর দিতে চাই, যেহেতু আমাদের উজ্জ্বল ভাই সবসময় চায় এবং অনেক মাংস ব্যবসায়ী কিন্তু গেলে বলে যে উজ্জ্বল ভাই, খলিল ভাইয়ের নাম কিন্তু চলে আসে কম দামের মাংস কিন্তু যখন কথা আসে। আমাদের আকরাম ভাইও কিন্তু ভাই আজকে দেখে আসলাম সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু মহিষ বিক্রি করতেছে। মানে এই ব্যাপারটা শুনে আসলে আপনার ফিলটা কেমন হইল?
ভাই। সেটা তো আমি আমার ভালো লাগছে, কিন্তু ভাই আগেও কম ছিল, চেষ্টা করে নাই, সবার আগে চেষ্টা করে নাই, কথা বুঝতে পারছেন?
চেষ্টা করেন, সুন্দর কথা। কিন্তু আমরা কিন্তু আকরাম ভাইকে প্রশ্ন করছি যে উজ্জ্বল ভাইয়ের সাথে কোনো রেশারেশি আছে কিনা।
চেষ্টা করতে হবে।
উজ্জ্বল ভাইকে একটু বলি, জিজ্ঞেস করি যে ভাই আকরাম ভাইয়ের সাথে কোনো রেশারেশি আছে?
না না, আকরাম ভাইয়ের সাথে কোনো রেশারেশি নাই। ওই আকরাম ভাই ধরেন গরুর দাম বেশি বিক্রি করে, তাই সে গাবতলিতে কিনে, সে গরুর পিছিয়ে কিন্তু সময় দেয় না ভাই, দুই চারটা কথা কয়ে গরু কিনে, ওই কথাতে ভাই ব্যবসা হয় না। আর গাবতলি আমাদের ঢাকার বাইরের থেকে গাবতলিতে পাঁচ হাজার টাকা নর্মালি বেশি আছে, এরপর আবার সে সময় দেয় না, কিছু কিছু কারণেই ভাই দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, যাক,
কিন্তু অনেকেই তো গাবতলি থেকে গরু আইনা ছয়শো বিশ তিরিশ টাকা বিক্রি করতে,
হ্যাঁ হ্যাঁ, অনেকে আবার বলতেছে যে ছয়শো, হ্যাঁ করতেছে।
তো একটু সময় দিয়ে কিনতে হবে।
কারণ আমি যদি আটশো, হ্যাঁ আমার দ্বারা আটশো কাস্টমার আছে, আমি আটশো পাঁচটা গরু বেচে শেষ করতে পারবো, সেজন্য যে আমার আটশো দিয়ে কিনতে হবে এমন কোনো কথা না ভাই।
হুম
আমার চিন্তা করতে হবে যে আমার সাতশো নিচে বেচবো, সাতশো নিচে কেনার, সে চিন্তাটা তার মাথায় নাই। আস্তে আস্তে ঢুকবে ভাই, কারণ এটা সবাই বলতে বলতেই হয়।
যাক, হয়
আর এতদিন তো আটশো কম মহিষ বেচে নেই, এক চান্সে পঞ্চাশ টাকা কম কমে গেছে, কিন্তু হিসাব করবেন এরকম একটা জিনিস।
না, পঞ্চাশ টাকা কমে গেল কিন্তু। যাক, এটা কিন্তু খুব ভালো একটা খবর। এবং উজ্জ্বল ভাই বললো যে রেশারেশির ভাই কিছু নাই, ওনারা চায় যে আসলে কম দামে সবাইকে মাংস বিক্রি করার জন্য আহ্বান করে এবং চায় জনসাধারণকে কম দামে
আর আরেকটা কথা কি জানেন, আমি তো ভাই আগেও বলছি, তিন বছর আগে, এখনও বলি, তারা যদি সাতশো টাকা বেচে আমরা এক দেড়শো টাকা কম বেচবো, তাদের থেকে একশো কম বেচবো নর্মাল দোকান থেকে।
আরো কমে বিক্রি করবে।
এটা সব সময় আমাদের দোকানে, শুধু যে তাদের সাথে মিল করে মিলের জন্য না, তারা যা বেচবে তার চেয়ে এক দেড়শো টাকা কম।
বাহ বাহ, চমৎকার। আবার অনেকে ভাই যারা কমে বিক্রি করতেছে, অনেকেও বলতেছে এই ব্যাপারটা যে ভাই আমাদের লাভও হয় না, যারা ছয়শো দশে বা বিশে বিক্রি করতেছে, অনেকে বলতেছে যে ভাই মাংস বিক্রি করে আমরা কেউ তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা লসের মুখেও দেখছে, কেউ আবার পঞ্চাশ হাজার বা আরো বেশি।
ভাই
মানে এই ব্যাপারটা আসলে কিভাবে দেখেন?
না, শুক্রিয়া ভাই, আল্লাহ আমার লসের মুখ এই পর্যন্ত তিন বছর তিন বছর প্রায় চার বছর চলে, ঘাটতিতে নাই কোনো, আল্লাহর কাছে শুক্রিয়া। কিনলে আমি তো তাদের থেকে বেশি সেল, আমার মাথা মাথা কলজা সব গোছের সাথে চলে যাচ্ছে, আমার কোনো সমস্যা হইতেছে না।
সেল বেশি। মাশাআল্লাহ, সুন্দর। কিন্তু ভাই কি কলিজা কি আলাদাভাবে বিক্রি করেন না?
আলাদা কেউ চাইলে সাতশো বিশ টাকা তিরিশ টাকা নেই,
সাতশো বিশ টাকা তিরিশ টাকা। আর যদি একদম সলিড মাংস যা একদম হাড় ছাড়া নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, এটা ওই যে যারা কাবাবের জন্য অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই একটু উজ্জ্বল ভাইকে প্রশ্ন করার জন্য, আমি কিন্তু সেটা একটু ধারণা দিলাম। সব সহ নিলে ছয়শো তিরিশ টাকায় রাখবে, আর একদম হাড় বা চর্বি ছাড়া নয়শো টাকা। এটা কি ভাই আর একটু কমায় রাখা যায় না নয়শো টাকাটা?
না না, এটা তো হাড্ডি চর্বি কিছু যায় না।
এটা তো আসলে যারা বেশি দামে বিক্রি করে তারাও কিন্তু এই রেটেই বিক্রি করে।
এই গোশটা সব জায়গায় একই রেট, এটা বনলেস, কথা বুঝতে পারছেন? এই গোশটা সব জায়গায় একই রেট, কারণ একশো গ্রাম চর্বি বাদ হয়ে যাবে, একশো গ্রাম চর্বির দাম সত্তর টাকা, দুইশো গ্রাম হাড্ডির দাম একশো চল্লিশ টাকা, এখানে কত আসলো?
হ্যাঁ,
প্রায় তো আপনার তিনশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকার ছয়শো তিরিশ টাকা কত হইলো?
তিনশো টাকার মতো চলে আসে, নয়শো টাকা, নয়শো দশ টাকা লাগে।
তাই এটাই হিসাব, এটাই।
যাক বন্ধুরা, সুন্দর কিন্তু দেখাই দিলাম আজকে একদম লাল লাল গরু। এখানে এগুলাই তো ভাই খাওয়াচ্ছেন জনগণকে।
হ্যাঁ ভাই, এই যে আমার গরু গাড়িটা, আর এই যে এই পাশেও আছে গরু গাড়ি, সমস্যা।
ওই পাশেও আছে ভরা, এই যে এই পাশটাতেও কিন্তু আছে।
হ্যাঁ
এই যে ভাই কি ভেড়া বা খাসিও কি চিন্তা ভাবনা করতেছেন কিনা?
না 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 না, এটা পালি ভাই, এটা আমার পালা।
এই যে দেখেন বন্ধুরা, ও আচ্ছা, শখের বশত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি যদি কেউ বিক্রি কিনতে চায়?
না না, এটি আমি পালি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে আবার দেখে ভাববে যে ভেড়া, আমাদের ভিডিও দেখে অনেকে বলে যে ভাই একটু ভেড়ার দরদাম জানায়েন।
এটি গারল ভাই, গারল ভেড়া না।
হ্যাঁ, গারল ভেড়া।
হ্যাঁ এটা আমরা পালি, আমার এটা খুব শখের জিনিস।
আচ্ছা, যাক ঠিক আছে ভাই, আমরা একটু দোকানের দিকে যাই, একটু ক্রেতা মতামত নেই, যেহেতু ষাঁড় গরু আজকে দেখাই দিলাম। আমাদের উজ্জ্বল ভাইয়ের দোকানের ক্রেতা মতামতটাও কিন্তু একটু জানানোর চেষ্টা করব। ওয়ালাইকুম।
সালাম।
মাংস সংগ্রহ করতে আসছেন কোন জায়গা থেকে?
জি, এমনি ফাইভ,
রেভিনিউ ফাইভ থেকে।
এমনি ফাইভ থেকে
ওখানে কি মাংসের দোকান নাই?
আছে, এই তো পাশে হাঁটতে হাঁটতে আসছিলাম সকালে।
আচ্ছা আচ্ছা, কি মনে হয়, মানে এখানে তো আমাদের উজ্জ্বল ভাই সব থেকে কমে মাংস দিতেছে জনগণ জনসাধারণের জন্য, ভালো না?
না, ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা, মানে দাম এবং মান হিসাবে সব দিক থেকেই মোটামুটি ভালো পাচ্ছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
আচ্ছা, আজকে কি মহিষের মাংস না গরু?
গরু।
গরু। আচ্ছা, মানে যেভাবে চান আপনারা সেভাবে তো দিতে পারতেছে উজ্জ্বল।
হুম, ঠিক আছে, দিতে পারছি।
সুন্দর কিন্তু, এই যে দেখেন মাথাটা কিন্তু কাটতেছে, মুররা জাতের মহিষ। মাথাটা কয় কেজি হয়েছিল আজকে ভাই? মাথাটা কয় কেজি হয়েছিল আজকে?
মাপি নেই তো।
ও আজকে মাপা হয় নাই। আচ্ছা, আনুমানিক কেমন হইতে পারে উজ্জ্বল ভাই মাথাটা আজকে? তিরিশ কেজির মতো হবে। দেখেন মুররা জাতের মহিষ কিন্তু তিরিশ কেজির মতো মাথা হবে। আমরা একটু আর একটু জনসাধারণের কাছ থেকে, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
মাংস সংগ্রহ করতেছেন, কেমন মনে হয় উজ্জ্বল ভাইয়ের মাংসের কোয়ালিটি?
এখানে মাংস খুব ভালো।
ভালো না? দাম তো উনি সবার থেকে কমে রাখে।
হ্যাঁ, সবার চাইতে কম নেয়,
দাম এবং মান হিসাবে যদি যারা একটু বেশি দামে বিক্রি করতেছে তাদের সাথে যদি একটু কম্পেয়ার করেন,
মান হিসেবে ভালো। না, তাদের সাথে তুলনামূলক এইটা ভালো।
এটা ভালো। বাহ আল্লাহ, সুন্দর মুরব্বী কিন্তু সুন্দর একটা বক্তব্য দিল। কেন মনে হয় যে আসলে তারা তো যারা বেশি বিক্রি করা হয়তো বা কিছু কারণ দেখায় যে আমরা হাড়ের পরিমাণ কম দিচ্ছি বা চর্বির পরিমাণ কম দিচ্ছি,
না, এই একই, এই জায়গায়ও যেই পরিমাণে হাড্ডি দেয়, ওই ওই অন্য জায়গায় গেলে হাড্ডি ওই একই দেয়, কিন্তু ওই জায়গায় ব্যবহার ভালো না, এই জায়গায় ব্যবহারটা ভালো লাগে, এই জন্য এই জায়গায় দিয়ে কিনি।
একই কোয়ালিটি পায়। বাহ চমৎকার, কিন্তু সুন্দর কথা বলে দিল, ধন্যবাদ। আমরা একটু এই যে এই পাশে কিন্তু অনেক ক্রেতা সাধারণরা কিন্তু মাংস সংগ্রহ করতেছে। আমরা যদি একটু মাংসের কোয়ালিটিটা যদি একটু দেখাই, যদি একটু মাংসের কোয়ালিটিটা যদি একটু দেখাই উজ্জ্বল ভাইয়ের। আহ অনেকেই বলেন যে ভাই একটু মাংসের ধরনগুলো একটু দেখাবেন। সংগ্রহ করতে আসছেন?
হ্যাঁ, আমার একটু ওই যে প্রোগ্রাম আছে, ওখানে কিছু মাংস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মানে বেশ ভালো পরিমাণে মাংস সংগ্রহ করবেন।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ কেজি নেবো আমি।
এর আগে কি নেওয়া হয়েছে আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছে?
না, এখানে কখনো আসি নাই।
এখানে আসার কারণটা কি, মানে দাম কম না কোয়ালিটি কোনটা?
আসলে এখানে তো আর কখনো আসি নাই, তো দেখবো যদি কোয়ালিটি ভালো মনে হয় এরকম নেবো আর কি। শুনছি যে ওনার কাছে দাম কম, অন্যান্য জায়গায় তো সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করে, এরকম এক এক জায়গায় এক এক রকম। উনি তো আবার সাতশো ছয়শো তিরিশ টাকা করে বিক্রি, এই এই জন্যই আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাথমিক দেখাতে যদি আমরা একটু ধারণা নেই, কেমন মনে হচ্ছে উজ্জ্বল ভাইয়ের মাংসের কোয়ালিটি?
না, দেখা তো দেখতে তো ভালোই দেখা যাচ্ছে। এই তো এখন দেখি কি এরা কীভাবে দেয় আর কি।
সুন্দর কিন্তু। এই যে এইদিকে এক ভাই কিন্তু একদম নেড়ে চেড়ে কিন্তু মোটামুটি দেখতেছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি মাংস সংগ্রহ করতে আসছেন?
হ্যাঁ, মাংস সংগ্রহ করার জন্য আসছি।
কেমন মনে হচ্ছে, মানে যে হাত দিয়ে নেড়ে চেড়ে দেখতেছিলেন দেখলাম।
হ্যাঁ, না দেখে শুনে নিচ্ছি, অন্য অন্য জায়গায় আছে, এখানে মোটামুটি ভালো মাংস এবং দামে কম, এই জন্য এখানে আসা।
নেওয়া হয়েছে এর আগে?
না, এখনও নিয়ে এইমাত্র আইছি।
এর আগে কি এর আগে নেওয়া হয়েছে?
হ্যাঁ, এর আগে নিছি।
উজ্জ্বল ভাই বলে যে আমি যেহেতু কম দামে বিক্রি করি, আমার চর্বি বা হাড় সব সহই আমি বিক্রি করি। আবার
হ্যাঁ, সব সহ মিলে এখানে মাংস বিক্রি করে অন্য অন্য জায়গার তুলনায় এখানে দামটা একটু কম আছে, কোয়ালিটিও মানসম্মত।
কোয়ালিটিটা যেহেতু ওনারা বলেই যে আমরা হাড়ও দেই চর্বিও দেই, আবার বলে যে যদি ক্রেতারা বলে যে ভাই একটু কমায় দেন, সেক্ষেত্রে কম রাখে কিনা, কমায় দেয় কিনা?
কমায় দেওয়া বলতে এখানে পিসের মধ্যে যা আছে ওটাই দেয়।
কোনো পিসে একটু যদি চর্বির পরিমাণটা বেশি থাকে।
একটু যদি বেশি থাকে সেক্ষেত্রে রিকোয়েস্ট করলে হয়তো বা একটু কমায় দেয়।
যাক সুন্দর কিন্তু ভাই, সুন্দর। আমরা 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 যদি একটু মাংসের কোয়ালিটিগুলো যদি একটু দেখাই উজ্জ্বল ভাইয়ের, দেখেন বন্ধুরা, আমরা যদি একটু মাংসের কোয়ালিটিটা যদি একটু দেখাই, অনেকে বলেন যে ভাই একটু মাংসের কোয়ালিটিগুলো একটু দেখাবেন। আমরা কিন্তু একদম লাল কিন্তু মোটামুটি কিন্তু আমার কাছে ভালোই লাগতেছে এবং সব দিকেই মোটামুটি ভালো আছে মাংসের যেই ধরনটা, এবং এইদিকে কিন্তু হিউজ পরিমাণে বেচা বিক্রিও হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, বেচা বিক্রি তো দেখতেছি বেশ ভালো। কয়টা গরু হইলো আজকে?
আটটা হয়েছে, আরো হবে ভাইয়া।
আরো হবে না?
বিশ টাকা মহিষ হয়েছে,
এখন তো উজ্জ্বল ভাই একদম ষাঁড় গরু কাটতেছে, সারা কেমন পাচ্ছেন আগের থেকে?
আগের চেয়ে ভালো।
ভালো। আচ্ছা যাক সুন্দর কিন্তু। এটা কিন্তু আমাদের উজ্জ্বল ভাইয়ের ম্যানেজার, ভাইয়ের নামটা কি যেন?
মোহাম্মদ হাসান
হাসান ভাই। কিন্তু যারা ভাই একটু মাংসের চায় যে একটু কম চর্বি বা একটু হাড়, সেটা কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই। অনেক সময় দিতেছি আমরা, যদি কোনো পিসে বেশি থাকে তাহলে সেটা নামায় ইয়া করে দিতেছি, কনসিডার করে দিতেছি।
অনেক সময় দেওয়া। যাক সুন্দর কথা কিন্তু। অনেক সাধারণ মানুষরাও কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা বাজে আসছেন আজকে?
আমি তো আসছি ভাই আটটা বাজে, আমি দেরি করেই আসি।
এত দেরি? আচ্ছা আচ্ছা, যাক এই যে এই দিকটাতে কিন্তু মাংস মাপা হচ্ছে পাঁচ কেজি। আসসালামু ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাংস সংগ্রহ করতে আসছেন, কেমন মনে হয় আমাদের উজ্জ্বল ভাইয়ের মাংসের দাম এবং কোয়ালিটি?
জি,
আমি তো আসছি, প্রথম আসছি, এই দাম শুনে আসছি।
দাম শুনে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি এই ডি ব্লক থেকে।
আচ্ছা, সেখানে কি দোকান আছে, মাংসের দোকান?
হ্যাঁ, অনেক দোকান আছে।
কত দামে বিক্রি করে?
ওইখানে সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা। যেহেতু মানে আপনারা দেখছেন যে এখানে কম দামে মাংস পাওয়া যায়, এসে কেমন দেখতেছেন? মানে মাংসের কোয়ালিটি বা আমাদের উজ্জ্বল ভাইয়ের কথা কাজের সাথে মিল পাচ্ছেন কিনা?
হ্যাঁ, মোটামুটি তো দেখতেছি যে দাম কম, আর দামের সাথে কোয়ালিটি যে দিতেছে ঠিকই আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
সুন্দর কথা কিন্তু। ভাই কি মহিষের মাংস সংগ্রহ করতে আসছেন না গরু?
গরু।
গরু। আচ্ছা, আমরা এই যে একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
আপনার সাথে কি এর আগে আমার দেখা হয়েছিল?
না না দেখা
আচ্ছা, মহিষের মাংস সংগ্রহ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে উজ্জ্বল ভাই তো আজকে আরেকটা ধামাকা দিয়ে দিল, আরো কমাই দিল সাতশো ষাট টাকা।
এটা তো ভালো, আমাদের কাস্টমারের জন্য অনেক সাশ্রয়। এরকম এরকম দামে মাংস হয়তো পাওয়া যায় না।
আচ্ছা,
উজ্জ্বল ভাইয়ের ধন্যবাদ, মানুষের কথা চিন্তা করে উনি যে অফারটা দিচ্ছে এটা ভালো।
যাক সুন্দর কিন্তু। এর আগে কি নেওয়া হয়েছে মাংস?
না, এর আগে এর আগে গরুর মাংস নিছি, আজকে আমরা মহিষ মহিষের মাংস নিলাম আর
যাক যাক যাক, গরুর মাংস যেহেতু নেওয়া হয়েছে, কেমন মনে হয়েছে? একদম অনেস্ট যেটা বল সত্য সেটাই বলবেন।
ভালো। গরুর মাংস যেটা নিছি ওটার মানসম্মত, আমরা খাইছি, খাইয়া ভালো।
বাহ, চমৎকার। আমাদের উজ্জ্বল ভাই কিন্তু এখন আপনারা একটু আগে কিন্তু আমরা দেখাইলাম যে একদম দেশি অরিজিনাল লাল লাল যে ষাঁড় গরু, সেগুলো কিন্তু মাংস কিন্তু আজকে কেটে ছয়শো বিশ টাকা কেজি দরে কিন্তু বিক্রি করতেছে। অনেক জায়গায় এই ধরনের ক্যাটাগরির গরুই কিন্তু সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে। তো ক্রেতা সাধারণরাও কিন্তু বলতেছে যে না ভাই, দাম এবং মান হিসাবেও কিন্তু মোটামুটি ভালো দিচ্ছে আমাদের উজ্জ্বল ভাই।
এই যে আরেকজন লোক এসছেন, আপা, সাথে কথা বলেন, আপনি কথা বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, নির্ভয় কথা বলেন।
মহিষের মাংস সংগ্রহ করতে আসছেন?
হ হ ভালো এখানে, এখানে অনেক ভালো, খুব ভালো।
আচ্ছা, উজ্জ্বল ভাইয়ের দোকানের মাংস ওনারা তো একটু চর্বি দেয়, হাড় দেয়,
না না না, এটা ভালো মাংস দেয়,
দেখা দেখা
দেয় না? মানে আপনারা যেভাবে চান সেভাবে দেওয়ার চেষ্টা।
সেভাবেই দেয়। হ্যাঁ দেয়।
যাক, ধন্যবাদ কিন্তু। আর চিঙ্গালা ভাই একটা গান হবে না ভাই আজকে?
আমারে শেষ দেখা দেখলন, আমি আপনাকে ছাইরে চলে যাব।
কি বলেন এগুলো? কোথায় আবার চাই না?
চাই না তো গেছি, আল্লাহর কাছে যামুগা। কি লেগে এই দুনিয়ায় মন মিলে মনের মানুষ পাইলাম না।
তার মানে হায় হায় হায়, কি বলেন,
কথা বোঝেন, মন মিলছে কিন্তু মনের মানুষ পাইলাম না। টাকা পয়সা দিয়ে কি হইব, কি হবে, কিছু হবে না।
কি হবে? কিছুই না।
তো এখন কি বলেন, আপনাকে কি সমস্যা?
একটা আপনার ওই যে গান আর একটা ড্যান্স,
আমি কি কি মহিলা নাকি গান দিব আপনারে?
তাহলে একটা ড্যান্স দেন,
আমার কাছে অস্ত্র চাইবেন গরু কাটার জন্য,
তাহলে দেন একটা বোম দেন, মাইরা উড়াই দিয়ে আজকে।
এটি হবে না। এই দেশে প্রশাসন আছে, তারা যা করে করব, আমরা কাজ করব।
আর একটু বিনোদন দিব।
হেরা না পারবো আমরা হেল্প করব
আচ্ছা, আর একটু বিনোদন দেওয়া যাবে না?
সব সময়। একটা লাঠি একটা বন্দুকের তে বেশি, যদি সাহস থাকে চিঙ্গালা কাল উমা কালা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভাই একটু শোনাই দেন আজকে চাইনা ভাষা, অনেকে শুনতে চাই।
আপনি ঠিক হয়ে খারেন, আবার পড়ে যান আমার লগে বাড়ি।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন কি লো, কি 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 করে রেডি হয়েছে?
রেডি।
আমি তো রেডি। হই হই বিচ্ছু, হাই বিচ্ছু আমায় বললে কামড় দিল রে, হাই হাই বিচ্ছু আমায় বললে কামড় দিল রে, আমার সারাঙ্গে বলে ভরে দিল রে বিচ্ছু, হাই হাই বিচ্ছু আমায় বলে কামড় দিল রে, হাই রে বিচ্ছু।
হ্যাঁ ওই ওই
আমাদের সামনে মিরপুর এগারো লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড থানা পল্লবী উজ্জ্বল মাংস বিধান, সাথে গরিবের বন্ধু গরিবের দোকান।
গরিবের
সবাইকে সালাম জানাইলাম, সবাই আসেন, ভালোবাসা দেন, দোয়া করেন। যার গরু মহিষ লাগে নিয়ে যান।
দাম
দাম হইল মহিষের গোশ সাতশো ষাট, গরু ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ। আমাদের চিঙ্গালা ভাই কিন্তু বলে দিল। এই যে একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন চলতেছে কাটাকাটি আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, রাত থেকেই চলতেছে সারা রাইতি।
কয়টা থেকে? সারা রাত্রি। তা
বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ হয় না ভাইয়া।
হাত পা কি ব্যথা ট্যাথা করে না ভাই একটু?
না, আমাদের তো প্রতিদিনের না, হঠাৎ করে করলে ব্যথা করে, আমাদের তো প্রতিদিনের।
আচ্ছা আচ্ছা, আজকে তো আটটা গরু শুনলাম যে অলরেডি মোটামুটি শেষ,
আরো আল্লাহ দিলে আপনাদের দোয়ায় দুই তিনটা হবে।
আর দুই দিনটা হওয়ার সম্ভাবনা আছে না?
সব দেশি গরু তো, এই কারণে মানুষের চাহিদাও একটু বেশি।
আচ্ছা বেশ। এই যে একটু কাটিংটা দেখাই আমরা, কিন্তু অনেকেই কিন্তু একটু কাটিং দেখতে চান, একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, আমরা একটু কাটিংটা দেখাই ভাইয়ের।
মহিষের পুট,
মাসুম,
মহিষের পুটের মাংস এটা
পুটের মাংস এটা, এই যে পুট।
প্রতিদিনের আপডেট উজ্জ্বল গোস্ত বিতান নামে পেজ আছে,
কাটিং কিন্তু মোটামুটি চলা হচ্ছে। এই যে দেখ, এগুলো ভাই আনুমানিক এক একটা পিস কত করে আছে?
হ্যাঁ, প্রায় দুই আড়াই কেজি করে একটা পিস আছে।
দুই আড়াই কেজি ভাই কিন্তু দেখাই দিল মোটামুটি।
জি
দেখে দিছো?
মহিষ এই এই পরিমাণই আছে নাকি?
হ্যাঁ, এই সামনে যা আছে এটি মহিষ, মহিষের রান।
এই রানটা কি মহিষের এই আছে না? এ তো মোটামুটি শেষই আজকে প্রায়।
এই মহিষের যা আছে, হ্যাঁ অর্ধেক বেচা হয়ে গেছে, অর্ধেক আছে।
যাক, ধন্যবাদ কিন্তু বন্ধুরা, দেখানোর চেষ্টা করতেছিলাম আজকে গরিবের বন্ধু উজ্জ্বল মাংস বিতানে কেমন কি আপডেট শুক্রবারে, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করলাম।
শুধু শুক্রবার না ভাই, প্রতিদিনকার আপডেট পাবেন উজ্জ্বল গোস্ত বিতান নামে একটা ফেসবুক পেজ আছে, পেজে গেলে পাবেন প্রতিদিনকার আপডেট পাবেন।
মাশাআল্লাহ, নামটা আরেকটু আরেকটু ভালোভাবে বলে দেন ভাই।
উজ্জ্বল গোস্ত বিতান,
আপনার মানে এই দোকানের নামে প্রতিদিনই আপডেট পাওয়া যাবে, মানে কখন কি আসতেছে বা কি হচ্ছে।
হ্যাঁ দোকানের নামে, হ্যাঁ প্রতিদিনের আপডেট পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা এই যে উজ্জ্বল ভাইয়ের ছবি আছে কিন্তু একটু যদি ক্যামেরাতে দেখাই, উজ্জ্বল গোস্ত বিতান, এই এই পেজে কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন অবশ্যই। উজ্জ্বল ভাইয়ের নিজের পেজে উজ্জ্বল ভাই কিন্তু আপনারা প্রতিদিনের আপডেট কিন্তু পেয়ে যাবেন এই পেজে। ভাই ইউটিউবে একটা চ্যানেল খুলে নেন,
আস্তে আস্তে ভাই, এটাই তো সময় পাই না, তাও সবাই বলাতে দেখালাম যে পোলাবেন বিনা, হ্যাঁ আপডেটটা দেওয়া যায় ডেলি, আসতে পারেন না সেজন্য।
মানে একটু আপডেটটা দেওয়া যায়, কারণ সবাই তো আমরা আসলে সবসময় আসতে পারি না, অনেকে আপডেট চায়।
হ্যাঁ আপনারা তো সপ্তাহে একদিন বা দুই দিন আসেন, দেখা যায় যে ডেলি আপডেট ডেলি দিয়ে দিতে পারবো।
যাক, সুন্দর কিন্তু। তবে বিদায় নেই আজকে।
দোয়া করবেন ভাই।
আচ্ছা, আর যে অফার ছিল উটের, সেটার ব্যাপারে ভাই কি চিন্তা ভাবনা করতেছেন?
হ্যাঁ ভাই চেষ্টা আছি, এখনও চেষ্টা আছি ভাই। আমি তো বলছি চার হাজারের কমে খাওয়ানো বা চার হাজার, হ্যাঁ সর্বোচ্চ চার, এর ভিতরে যদি পারি তা আনবো ভাই।
আচ্ছা, সর্বোচ্চ চার। আচ্ছা,
কারণ ভাই আমি কম দামে, পাবলিক চাই আমার কাছে কম দামে,
কম দাম, আবার একটু বেশি হয়ে গেলে কিন্তু তখন আবার
বদনাম হবে ভাই। ধরেন নয়ন ভাই নিজে একটু ঢইকে গিয়ে মনে করেন না, তারা একটু ঠকাই দিছে, নাহলে সে নাইলে সেও চার হাজার টাকা বিক্রি করতে পারতো।
ঠকাই দিচ্ছে ব্যাপারীরা। সেটাই সেটাই সেটাই। আর রমজান সামনে আসতেছে, তখন তো আরেকটু অফার হবে।
হ্যাঁ ছয়শোর নিচে, আগের থেকে বলে দিলাম ছয়শোর নিচে যাবে গরু ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছয়শোর নিচে কিন্তু হয়ে যাবে ধামাকা উজ্জ্বল ভাইয়ের গোস্ত বিতানে। তো বন্ধুরা বিদায় নিচ্ছি। উজ্জ্বল ভাইয়ের গোস্ত বিতানের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এগারো নাম্বার Lalmatia tempo stand, Ujjwal Gosto Bitan.
লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড।
যেই কাউকে রিক্সাওয়ালা বা যাকে জিজ্ঞেস করবেন সবাই কিন্তু মোটামুটি চিনে। সহজ অ্যাড্রেস। আপনারা যারা মাংস সংগ্রহ করতে চান তারা কিন্তু উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে এসে মাংস সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।